নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা পঞ্জিকা। আসুন জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় অবশ্যই লিখুন। সম্পূর্ণ পঞ্জিকা জানার আগে আসুন আমরা সবাই তাদেরকেই শুভেচ্ছা জানাই যাদের আজ জন্মদিন। আপনাকে জন্মদিনের অনেক শুভেচ্ছা। বাবা বিশ্বনাথের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা দূর হোক। যাদের আজ বিবাহবার্ষিকী, তাদের বিবাহবার্ষিকীর অনেক শুভেচ্ছা রইল। দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীর মতো আপনারা সারা জীবন একসাথে থাকুন। আর যে এই ভিডিওটি দেখছেন, অর্থাৎ আপনি, আপনার আজকের দিন মঙ্গলময় হোক, বাবা বিশ্বনাথের কাছে প্রার্থনা করি। আসুন তাহলে জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা।
আজ ইংরাজি 10ই জুলাই 2025, বাংলা 25শে আষাঢ় 1432, বৃহস্পতিবার। মাস আষাঢ় মাস, পক্ষ শুক্লপক্ষ, ঋতু বর্ষা ঋতু, আয়ন উত্তরায়ণ থাকিবে। সূর্যোদয় ভোর 5টা 2 মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা 6টা 23 মিনিটে। পূর্ণিমা তিথি বৃহস্পতিবার রাত্রি 2টা 4 মিনিট পর্যন্ত, তারপর কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি শুরু হবে। মূল নক্ষত্র বৃহস্পতিবার ভোর 5টা 26 মিনিট পর্যন্ত, তারপর পূর্বাষাঢ়া নক্ষত্র শুরু হবে। আজ যাত্রা অশুভ দক্ষিণ দিকে। ইন্দ্রযোগ বৃহস্পতিবার রাত্রি 11টা 6 মিনিট পর্যন্ত থাকিবে, তারপর বৈধৃতি যোগ শুরু হবে। চন্দ্র আজ সারাদিন ধনু রাশিতেই গোচর করবে। আজ যে সমস্ত জাতক জাতিকাদের জন্ম হবে তাদের জন্মরাশি ধনুরাশি হবে। সূর্যরাশি মিথুন রাশি, সূর্য নক্ষত্র পূর্ণবসু নক্ষত্র। দিনের শুভ সময় ভোর 5টা 30 মিনিট থেকে সকাল 7টা 14 মিনিট পর্যন্ত। লাভ সময় দুপুর 12টা 26 মিনিট থেকে দুপুর 2টা 10 মিনিট পর্যন্ত। অমৃত সময় দুপুর 2টা 10 মিনিট থেকে বিকাল 3টা 54 মিনিট পর্যন্ত। রাহুকাল সকাল 11টা 42 মিনিট থেকে দুপুর 1টা 23 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত সকাল 11টা 58 মিনিট থেকে দুপুর 12টা 54 মিনিট পর্যন্ত।
বিজয় মুহূর্ত দুপুর 2টা 44 থেকে বিকাল 3টা 40 পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা 7টা 10 থেকে সন্ধ্যা 7টা 34 পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর 4টা 9 থেকে ভোর 5টা 30 পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।